সিনেমাটা আমরা অলরেডি দেখছি, ইন্টারভেল একটু বেরিয়েছি, এখন অব্দি বেশ ভালোই লাগছে। মানে আমার তো অবভিয়াসলি ভালো লাগবে, নিজের কাজ খারাপ তো আর বলবো না, বাট সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ আসুন হলে সিনেমাটা দেখুন। আমি নিশ্চিত আপনাদের সবার ভালো লাগবে।
এর সাথে আমি টেলিভিশন আগে করেছি, সিনেমা প্রথম। যখন টেলিভিশন করেছিলাম তখন ভয় ছিল, কারণ আরো অনেকটা দিন, অনেক বছর আগে করা কাজ। এখন অনেকটা বছর পার করে আসার ফলে ভয়টা কেটে গেছে বলবো না, কি বলবো মানে বন্ধু হয়েছেন অনেক বেশি চিরঞ্জিত। তো খুব সুন্দর একটা জার্নি, সেই জন্যই বলছি ভীষণ সুন্দর একটা জার্নি, এত কিছু শেখা যায়। এবং চিরঞ্জিতদার সাথে কাজ করে দেখলাম এত বছর পরেও ওনার এনার্জি এবং এখনো একটা শেখানোর, পরের জেনারেশনকে শেখানোর যে একটা তাগিদ, সেগুলো আজকাল সবাই তো একটু ভীষণ নিজের নিজের হয়ে গেছে। সেই জায়গা থেকে আমার একটু পুরোনো মানুষদের সাথে কাজ করবার ইচ্ছে থাকে এই কারণে, আর সেই ইচ্ছেটা মানে সম্পূর্ণ হয়েছে আর কি দাদার সঙ্গে কাজ করবার পর।
যদি এটা বলি যে হ্যাঁ, একটা অনেক দিন ধরে লড়াইয়ের ফল, আমরা এটা আমাদের বা আমার ছবি ছিল, এখন এটা আমাদের সবার ছবি। সবাই এখন এটা ছবিটা দেখতে পারেন, ভালো লাগলে ভালো লাগা লেগেছে বলতে পারেন, খারাপ লাগলে অবশ্যই গালাগাল দিতে পারেন। তো আপনারাই বিচার করুন ভালো লাগছে না খারাপ লাগছে। দেখুন, খারাপ লাগলে বলুন, ভালো লাগলে বলুন, বাস ছবিটা দেখে আপনারা বলুন কেমন লাগছে।
ভালো লাগছে, it's looking nice.
খুবই ভালো লাগছে।
রিয়েল ইমোশন। আর মনে হয় কি যারা আজকে আমাদের এই সকল শোতে বা স্পেশাল শোতে যারা ছিলেন তাদের প্রত্যেকেরই মোটামুটি ভালোই লেগেছে। আমার দুরন্ত লেগেছে। এবং আর মনে হয় কি সবাই ছোট ছোট চিরঞ্জিত এবং rukmini তো খুব ভালো বটেই, দুজনেই আমার মনে হয় they are the best actors like of recent time. কিন্তু তার সঙ্গে যারা যারা সহযোগিতা করেছে, সাপোর্টিং অ্যাক্টার্স, তারাও দুরন্ত। ডিরেক্টর দারুণ কাজ করেছে। ওভারঅল স্যার আমার মনে হয় কি এটা দেখার মতন ছবি। এবং আমি যেখানে যেখানে যে আমার এই আওয়াজটা পৌঁছচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, প্লিজ আপনাদের বাবা মা বন্ধু বান্ধব সবাইকে নিয়ে চলে আসুন সিনেমাটা দেখার জন্য। আমার মনে হয় সবাই খুব ভালো মজা পাবে বা এবং সুন্দর একটা কি বলবো, সিনেমা তো সবসময় বেশি জ্ঞান এটা তো নয়, একটা সিম্পল ছবি যেটা আমার মনে হয় সপরিবার এনজয় করতে পারে।
একটু বাইকটা করতে দাও ওনাদের।
আরে দাঁড়াও,
সবাই জিজ্ঞেস করেছে যে কতটা রিলেট করলে, কতটা রিলেট করলে। কাজের মাঝখানে না আমি সত্যি অতটা ভাবি না যে কি হলো কি না ঘটে গেল, সারাদিন ধরে শুধু করেই যাই। আজকে যখন ঠান্ডা মাথায় ছবিটা দেখলাম তখন অনেক সময় অনেক কিছু মুহূর্ত মনে পড়লো। সাধারণত সিনেমা দেখার সময় সিনেমা করার অনেক মুহূর্ত মনে পড়ে, কিন্তু এই ছবিটার সময় অনেকটা নিজের জীবনের অনেক কটা মুহূর্ত যেন আর একবার দেখলাম। এবং অনেক কটা মুহূর্ত এমনও হলো যেটা দেখে মনে হলো যে যদি এই মুহূর্তগুলো বাবার সাথে পেতাম, কারণ সেই বয়সটাই সেই জায়গাটাই পাইনি। এবং শুধু আমার জন্যই ইমোশনাল না, আমার মনে হয় যারা যারা দর্শক আজকে আমাদের সঙ্গে দেখেছে সবাই রিলেট করেছে। এবং আমি প্রত্যেকটা প্রিমিয়ারের পরে ঘুরে তাকিয়ে আমার মায়ের দিকে দেখার চেষ্টা করি। আমার মা তখন খুব ইমোশনাল হয়েছিল। বা যাই হোক, সবার থেকে খুব ভালো রেসপন্স। একটা প্রিমিয়ারের মধ্যে যখন শেষ হয় তখন যখন সবাই হাততালি দেয় তখন খুব ভালো লাগে, তখনই বোঝা যায় যে কেমন হয়েছে কাজটা। তো আশা করি যে দর্শক এইভাবে হাততালি দিক কাজটা দেখে এবং তারা পছন্দ করুক, তাদের জন্যই কাজটা বানানো। এবং যেটা আমি বলেছিলাম প্রথম দিন থেকেই যে মন ছুঁয়ে যেতে বাধ্য এই ছবিটার মাধ্যমে।
ওরকম নয়, বাট একটা বন্ধু যে এত ভালো পারফর্ম করছে, যাকে আমি লঞ্চ করেছি আমরা সেখান থেকে তার একটা যাত্রা, তার একটা অভিনয়ের যাত্রা, তার একটা জার্নি, সেটা কোথাও যেন 12 বছরের কাছ থেকে দেখছি এবং সত্যি ভীষণ ভালো লাগছে এবং প্রাউড ফিল করছে। কারণ এমন এমন অভিনেতারা ওর পাশে ছিল, রুক্মিণীর পাশে, যেমন দীপক দার পাশে চিরঞ্জিত দা বলো বা অন্যান্য যারা তুলিকা এবং বাকি যারা আছে, তাদের সঙ্গে অভিনয় করাটা সহজ নয়, কিন্তু এত সহজভাবে ও অভিনয়টা করেছে, এত সহজভাবে চরিত্রটাকে ক্যারি করেছে, আমার সেইটা দেখে ভীষণ প্রাউড ফিল হলো।
দেবের চোখে একটু জল ছিল, বাট হ্যাঁ, মানে ইমোশনাল ছবিটা অবশ্যই ইমোশনাল। অবভিয়াসলি পাশে একজন কাছের মানুষ থাকলে সবসময় ইজি হয়। আমি সাধারণত ছবি দেখে কাঁদি না, এটা আমার মধ্যে একটা অদ্ভুত ট্রেট। আমি সারাক্ষণ নিজেকে লজিক্যালি বলি, না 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 না, পুরোটা মিথ্যে, পুরোটা মিথ্যে, বোকার মতো কেঁদো না। আমি এটা কেন জানি না আমি করি, যেখানে আমার মা একদমই বিপরীত। বাট এই ছবিটাতে আমি কারণ এইটাই আমার কাছে হয়তো মাথায় চলছিল যে সবটাই সত্যি, সবটাই আমার জীবনে ঘটে গেছে, বা অনেক কটা মুহূর্ত যেটা ঘটেনি, বলে না যে ইফ এই সব জিনিসটা যদি সত্যি হতো অনেকটা ভালো হতো, অনেক কটা মুহূর্ত, তো সেই কারণে হয়তো অনেকবার চোখ ছলছল হয়েছে।
দারুণ দারুণ, সবাই দেখার মতন ছবি, সবাই আসুন, টিকিট কাটুন, চলে আসুন, ছবি দেখান।